আইস চেকার দামাসিন, এগুলার বয়স কেমন বাচ্চাগুলার?
দুই পরের ভাই
আইসবার দামাসিন কবুতর, এগুলার বয়স কেমন?
সেম,
আজকে ডিম বাচ্চা সহ কবুতর পাবেন। এর আগেও আপনারা যেমন ডিম বাচ্চা সহ কবুতর নিছেন, আজকেও পাবেন ইনশাল্লাহ ডিম বাচ্চা সহ। আবারও দুই দুইটা বাচ্চা সহ আবার ডিম নিয়েও বসে পড়ছে। কয়টা ডিম পারছে ভাই?
দুইটা দুইটা আছে, পিন পট্টি লাল গিয়ার যাকে বলি আর কি।
তিন পট্টি লাল গিয়ার, ঠোঁটের আগাতেও কোনো কালো টালো নাই দর্শক। ঠিক বুদাপেস্ট
জি ভাই, বিবেক বুদাপেস্ট running pair.
Blue bar exhibition, অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে যে ব্লু বার এক্সিবিশন বা এক্সিবিশন কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করে না। এই যে না পায়ের কবুতর, হোয়াইট শোকিং, হোয়াইট শোকিং দেখেন দর্শক।
জি ভাইয়া, বিশাল সাইজ ভাই।
বিশ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই।
দর্শক চিনতে পারছেন এই ব্যক্তিটাকে? ঠিক আজ থেকে পনেরো দিন আগেই, ঠিক পনেরো দিন আগেই আমাদের আজাদ ভাই আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু কবুতর দিয়েছিল। যদি সে ষাট জোড়া কবুতর দিছে, আটান্ন জোড়া কবুতরই ডিম বাচ্চা ছিল এবং উনি কিন্তু একজন আদর্শ ব্রিডার। আজকেও সেই ধারাবাহিকতা বজায় রেখে অনেক কবুতর আছে উনার লফটের কিছু কবুতর আজকেও আপনাদের সেল করবে আপনাদের কাছে। আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই নিরাপদে নিশ্চিন্তে আজাদ ভাইয়ের কাছ থেকে লেনদেন করতে পারবেন। উনি এখানকার স্থানীয় বাসিন্দা। এবার বলি আজাদ ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি ভাই।
আর ভিডিওতে কোনো রেসপন্স ছিল?
আলহামদুলিল্লাহ ভাই, স্পেশালি ভাই প্রবাসী ভাইদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, ওনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন।
শুক্রিয়া শুক্রিয়া। তা আজকেও কিছু থাকবে?
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রিজনেবল থাকবে ইনশাআল্লাহ আজকে ভাই।
প্রাইসটা কেমন থাকবে? ইনশাল্লাহ। দর্শক যেহেতু আজাদ ভাই কথা দিয়েছে যে রিজনেবল থাকবে, আমরা চেষ্টা করবো আপনাদের হয়ে যতটুকু রিজনেবল দেওয়ার। তো আজাদ ভাই আপনার মোবাইল নাম্বারটা দর্শক এই যে এখানে তো থাকবে, এটা হোয়াটসঅ্যাপ ইমো করা,
জি, সব কিছু এটা ভিতরে করা।
এটা হোয়াটসঅ্যাপ ইমো নগদ বিকাশ সব করা আছে। আর এছাড়া ভিডিওতে তো স্ক্রিনে দেয়াই আছে, আপনারা আজাদ ভাইয়ের সাথে নিরাপদে নিশ্চিন্তে লেনদেন করতে পারবেন। চলেন ভাই কবুতরগুলো দেখাই।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। আজাদ ভাই আমরা প্রথমে কি দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা?
জি ভাই, এটা হলো চেকার আইসবার ভাই।
আইস চেকার দামাসিন, যেটা দর্শক আইস চেকার দামাসিন, পায়ে ট্যাগ দেখা যাচ্ছে দুইটা, কোয়ালিটি মাশাআল্লাহ, দুইটা ট্যাগ দেখা যাচ্ছে, এগুলা কার?
জি, কোয়ালিটি দেখেন ভাই। জি ভাই, এগুলো আমাদের যে আপনার ইয়ার খামারি ভাইয়ের ভাই।
খামারি ভাইয়ের ট্যাগ দেওয়া না, আপনি আর নিজে লাগান নাই?
জি না,
আচ্ছা দর্শক আইস চেকার দামাসিন, এগুলার বয়স কেমন বাচ্চাগুলার?
এগুলো দুই পরের ভাই, অনেক বড় সাইজ।
দর্শক জাস্ট কোয়ালিটিটা দেখেন দর্শক, দেখেন একদম পুরা কাজল গিয়ারের না এগুলা, আরো সুন্দর হবে তো ইনশাল্লাহ।
জি ভাই, অরিজিনাল কাঁচা ভাই। জি জি, অনেক সুন্দর।
মাত্র দুই পরে মেল ফিমেল বোঝা যায় দর্শক, মেল ফিমেল ঠিকঠাক আছে, যারা নিবেন নিশ্চিন্তে মনে নিতে পারেন।
জি জি, বোঝা যায়।
কত চান ভাই বাচ্চা দুইটা?
ফিক্স পড়বে আর আঠারোশো টাকা ভাই।
মাত্র আঠারোশো টাকা, একদম একদম আঠারোশো টাকা।
জি ভাইয়া, জি একদম।
দর্শক আইস চেকার দামাসিন দুই পরের নর্মাদি শিওর আছে, আপনারা নিশ্চিন্ত মনে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এই মুহূর্তে কিন্তু আইসবার দামাসিন দিয়ে আজকের ভিডিওটার দ্বিতীয় একটা কবুতর দেখাবো, দ্বিতীয় পেয়ার, সেটা হচ্ছে আইসবার দামাসিন কবুতর।
জি ভাইয়া,
আইসবার দামাসিন কবুতর, এগুলার বয়স কেমন?
সেম।
সেম দুই পরের নর্মাদি কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি তো অবশ্যই দেখাই দিব, কারণ আমরা টাকা দিয়ে নিব, অবশ্যই আমরা কোয়ালিটি দেখিয়ে নিব।
জি ভাই, কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি।
দর্শক দেখেন, এটারও কি খামারি ট্যাগ দেওয়া আছে পায়ে?
জি ভাইয়া, জি জি
আচ্ছা দর্শক, আইসবার দামাসিন, এগুলো নর্মালি ঠিকঠাক আছে না ভাই?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাইয়া।
দেখেন দর্শক, গলার হাইট, ঠোঁট, শেপ দেখেন। এগুলো কি কাজল গিয়ার হবে?
জি ভাই অবশ্যই হবে ভাই।
দর্শক কাজল গিয়ার অবশ্যই হবে। কত চান এই বাচ্চা দুইটা আজকে?
ভাইয়া আজকে আমি একটা অফার দিতে চাচ্ছি, কেউ যদি দুই পেয়ার একসাথে নেয় তখন পড়বে ষোলোটা ষোলোশো টাকা করে মাত্র পার জোড়া।
জি জি অবশ্যই। মানে এই জোড়া এই জোড়া একসাথে নেবেন দুই জোড়া বত্রিশশো টাকা, আর এক জোড়া নিলে এক জোড়া নিলে আঠারোশো টাকা।
এই জোড়া ষোলোশো, বত্রিশশো টাকা, রাইট। আঠারোশো টাকা।
দর্শক দুই জোড়া নেবেন মাত্র তিন হাজার দুইশো টাকা। আইস চেকার দামাসিন, আইসবার দামাসিন, দোনোটাই হচ্ছে দুই পরের বাচ্চা। এই যে দেখেন একসাথে এক ফ্রেমে দিয়ে দিলাম কবুতরগুলা, সবগুলা টপ ক্লাস কবুতর, কোনো রকম কোনো মিসমার্ক বা ক্রস ব্রিড কোনো কিছু নাই, সব র ব্রিডের কবুতর। দর্শক নেশা কিন্তু ধরা শুরু হয়ে গেছে, দর্শক নেশা লাগানো শুরু হয়ে গেছে। আইসবার দামাসিন দুই দুইটা বাচ্চা পড়ছে না?
জি ভাইয়া, দুই দিন দুই দিন হবে।
বাচ্চার বয়স কত? মাত্র দুই দিন।
জি ভাইয়া দেখেন।
দর্শক আইসবার দামাসিন দুই দুইটা বাচ্চা সহ একেবারে কোয়ালিটি গুলা দেখেন, জাস্ট কোয়ালিটিটা। নটটা খেয়াল করছেন কত বড় মাথা, মাশাআল্লাহ। এই বাচ্চা দুইটা কি দিয়ে দিবেন?
জি ভাই একসাথে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা দর্শক, বাচ্চাটা যেহেতু আপনার দুই দিন বয়স, আমি আর বাচ্চাটা ধরে দেখাইলাম না। কত চান ভাই এই বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজটা?
বাচ্চা সহ প্যাকেজটা পড়বে ফিক্স তিন হাজার টাকা ভাইয়া, একদম তিন হাজার টাকা।
একেবারে সদাই বিদায়, সদাই বিদায়।
জি ভাইয়া।
দর্শক আইসবার দামাসিন দুই দুইটা বাচ্চা সহ মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
বাচ্চা।
বড় ভাই এবার কি আসলো ভাই?
জি ভাই,
নুরেনবার্গ ক্লার্ক চেকারটা দেখেন দর্শক, একদম টকটকা লাল গিয়ারের।
জি ভাইয়া, লোন ব্যাক লাগ। জি ভাইয়া,
এটা নর, এটা মাদি না?
জি ভাইয়া, বাচ্চা।
বাচ্চা আছে একটা।
জি ভাইয়া,
দর্শক বললাম না আজকে ডিম বাচ্চা সহ কবুতর পাবেন। এর আগেও আপনারা যেমন ডিম বাচ্চা সহ কবুতর নিছেন, আজকেও পাবেন ইনশাল্লাহ ডিম বাচ্চা সহ কবুতর। নুরেন আবার ডিম পারবে কতদিনের ভিতরে ইনশাল্লাহ?
ডিমও করে দেবে। জি ভাইয়া, দুই দিন ম্যাক্সিমাম টু ডেজ।
মাত্র দুই দিনের ভিতরে ডিম পেয়ে দিবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি। আমাদের এই জোড়াটা কেউ যদি নেয় একদম পড়বে পঁয়তাল্লিশশো টাকা বাচ্চা সহ ভাইয়া।
কত চান ভাই জোড়াটা? একদম চার হাজার পাঁচশো টাকা বাচ্চা সহ।
জি ভাই, এটা রেয়ার কালেকশন।
দর্শক আজাদ ভাই কিন্তু এগুলা সব নিজের পালা কবুতর, এগুলা কোনো কেনা কবুতর না, নিজের ঘরে ডিম বাচ্চা করতেছে কবুতরগুলো। আপনারা নিরাপদে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একদম নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। দুই দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। দর্শক আবারও আবারও দুই দুইটা বাচ্চা সহ আবার ডিম নিয়েও বসে পড়ছে। কয়টা ডিম পারছে ভাই?
দুইটা দুইটা আজকে কমপ্লিট করছে একটা।
আজকে একটা কমপ্লিট করছে, এর আগে একটা পারছিল না।
জি,
আর বাচ্চাগুলো দেখেন একদম রুষ্টপুষ্ট। কি কবুতর এগুলা?
একটা পাঙ্খি একটা টেডি ভাই।
একটা সিলভার পাঙ্খি, একটা টেডি।
জি ভাইয়া,
দর্শক যদিও আজাদ ভাই পাঙ্খি বলছেন, দেখেন একদম সিলভার কালারের নটটা আর মাদিটা টেডি না?
জি ভাইয়া,
দুই দুইটা বাচ্চা। এই বাচ্চাগুলো উড়াইতে পারবে তো না?
জি অবশ্যই ভাইয়া, অবশ্যই।
আচ্ছা, আর এইগুলোও কি ছেড়ে ফেলতে পারবে?
হ্যাঁ পারবে, কোনো সমস্যা নেই।
দর্শক মাদিটার চোখটা দেখেন, আমি মাদিটার চোখটা দেখাই খালি, দেখেন খালি কবুতর খুব ভালো একটা পেয়ার এবং লক্ষ্মী একটা কবুতর দেখেন মাশাআল্লাহ, একদম রুষ্টপুষ্ট কিন্তু।
ভালো একটা পেয়ার ভাই।
কত চান এই বাচ্চা সহ ডিম সহ ফুল ফ্যামিলি?
বাচ্চা ফিল ফুল প্যাকেজ আজকে অফার দিলাম অনলি পঁচিশশো টাকা।
এটা কি করলেন ভাই?
জি ভাইয়া, আজকে অফার দিলাম পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকায় টেডি পাঙ্খি দুইটা ডিম দুইটা বাচ্চা ফুল প্যাকেজ দর্শক মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা। জি
দর্শক পুরাই দুধে আলতা, মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ার। কয় পরে আছে এগুলা?
তিন পরের ভাইয়া।
পুরা হোয়াইট ডায়মন্ড, তিন পরে আছে না?
জি ভাইয়া।
গলার হাইট দেখছেন, বাচ্চা কবুতর তিন পরে, মানে আর কত, আর অল্প কিছুদিন গেলে ডিম বাচ্চা করবে না ইনশাল্লাহ।
জি
ড্যানিশ কবুতর দেখেন, হোয়াইট ড্যানিশ না ভাই?
জি ভাইয়া, হোয়াইট ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ার যাকে বলি আর কি।
ও তিন পট্টি লাল গিয়ার, ঠোঁটের আগাতেও কোনো কালো টালো নাই। দর্শক টাকা দিয়ে নিবেন, অবশ্যই দেখে নিবেন, দেখানোর দায়িত্ব আমার। এটা মাদি হবে না?
জি ভাইয়া, জি not right.
এটা মাদি হবে, এটা নর হবে। কত চান ভাই?
এটা পড়বে সতেরোশো টাকা, একদম পড়বে ভাই, হাই কোয়ালিটি বাচ্চা।
একদম এক হাই কোয়ালিটি, একদম জিরাফ গলার, একদম টকটকা ত্রিপল পট্টি রেড গিয়ারের, আরো সুন্দর গিয়ার হবে দর্শক, মাত্র সতেরোশো টাকা।
জি ভাইয়া।
ওকে ঠিক আছে।
ভাইয়া আমি আরেকটা সুযোগ করে দিচ্ছি, আমার আরেকটা পেয়ার আছে দেখেন, ব্ল্যাক ডেনিশের বাচ্চা।
হুম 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 ব্ল্যাক ড্যানিশের বাচ্চা না? আচ্ছা এইটার সাথে একটু ছেড়ে দেন, আমরা একটু কবুতরটা দেখি।
জি জি জি,
দর্শক এই হচ্ছে ব্ল্যাক ড্যানিশের বাচ্চা। এই বাচ্চাগুলো কি জিরো পরের বাচ্চা?
জিরো পরে বাচ্চা, রাইট।
দর্শক এগুলা জিরো পরের বাচ্চা, তোমরা একটু চাপো। এই যে এই যে দেখেন দর্শক, গলার হাইট দেখেন। সাদাগুলা কি একটু বের করে দিই আমরা ভাই?
জি
এই যে দর্শক সাদাগুলা বের করে দিলাম, কারণ হাতেই রাখেন, কারণ আমরা তো আবার ছাড়বো। এই যে দর্শক আমরা কিন্তু একদম যা আছে সব আপনাদের সামনে দেখায় দিচ্ছি। দেখেন বাচ্চার গিয়ারটা কি আসছে, গিয়ার কি আরো বাড়বে ভাই?
অবশ্যই বাড়বে ভাই, এগুলো হাই কোয়ালিটির বাচ্চা এগুলো।
দেখেন গলাগুলা কি আসছে, গলার হাইটটা দেখেন খালি। তাহলে নিজের খাবার নিজে খায়।
জি ভাইয়া।
আচ্ছা এই বাচ্চা জোড়াটা আলাদা নিলে কত চান?
ভাইয়া কেউ যদি দুই পেয়ার একসাথে নেয় মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, পনেরোশো টাকা।
হুম, দুই পেয়ার একসাথে নিলে, এগুলো তো আপনার হোম ব্রিড, আপনার নিজের জন্ম এগুলা নিজের ঘরে।
জি ভাইয়া। জি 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 জি
দর্শক এগুলো কিন্তু আজাদ ভাইয়ের নিজের ঘরের জন্ম, সো আপনার নিশ্চিন্ত মনে নিতে পারেন। মেল ফিমেল ঠিক থাকবে তো?
জি ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ, মাত্র তিন হাজার টাকা।
ঠিক আছে, মাত্র তিন হাজার টাকা দুই জোড়া। বড় ভাই বার্লেস রেসার, চোখগুলো একটু দেখা দেই দর্শক।
জি ভাই, বারলেস রেসার। জি ভাইয়া, অরিজিনাল রেসার, ওভারলাইট কালারের।
দেখেন ওভারলাইট কালারের ব্লু বার্লেস রেসার অরিজিনাল, এগুলা কি রেস করা যাবে দর্শক?
জি ভাইয়া, অরিজিনাল ওয়ান ভাই, অবশ্যই রেস করা যাবে ভাই, এটা রেয়ার কালেকশন এটা।
একদম দর্শক দেখেন, এর আগের সব এর আগের ভিডিওতে কিন্তু ছিল ঝুটিওয়ালা ব্লু বার্লেস রেসার, আজকে আসছে ঝুটি ছাড়া ব্লু বার্লেস রেসার। দেখেন ইউনিক ইউনিক কিছু কবুতর, আর যদি একজন আদর্শ খামারির কাছ থেকে নিতে পারেন তাহলে তার কোনো কথাই নেই, কারণ ডিম বাচ্চার চোখটা বন্ধ করে করতে পারবেন। এগুলো কতদিনে ডিম বাচ্চা করবে ভাই?
ওই দিনে এক সপ্তাহ ভিতরে ইনশাল্লাহ ভাইয়া ডিম বাচ্চা করবে ভাইয়া।
এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম পেরে দিবে না?
জি জি, এটা পরে ফিক্স তিন হাজার টাকা পড়ে ভাই।
কত চান ভাই পেয়ারটা আজকে? একেবারে সদাই বিদায়, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি ভাইয়া। জি ভাইয়া, ইনশাল্লাহ
দর্শক এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা অনায়াসে রেস করতে পারবেন, সর্বোচ্চ গেলে এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
বড় ভাই আপনি কি দামাসিনের এতই পাগল?
জি ভাই। জি ভাইয়া, আমার ফেভারিট এগুলো পেয়ার।
মানে কি একটা অবস্থা দর্শক, আপনি যদি কাছাকাছি থাকেন আমি বলবো হুট করে চলে আসেন, লুটপাট করে নিয়ে যান। দামাসিন যারা লাভার আছেন, ওরে সর্বনাশ। দেখেন দর্শক, এটা হচ্ছে নর আইস চেকার, এটা হচ্ছে আইস বার, আইস বারের সাথে আইস চেকার, দুইটা ডিম আছে দর্শক।
জি জি ভাইয়া, ডিম জমে গেছে।
ডিম তো কালো হয়ে গেছে, জমে গেছে।
জি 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 জি।
দর্শক ডিম কিন্তু জমে গেছে। আইসবার দামাসিন, আইস চেকার দামাসিনটা নর, আইসবারটা মাদি। আর দেখেন কিস করছে, দেখেন যারা মাইর খেতে চান তারা এইসব কবুতর পালতে পারেন। কত চান ভাই এই ফুল এই প্যাকেজটা ডিম সহ?
ডিম সহ পড়বে ফিক্সড আঠাশশো টাকা ভাই।
ডিম সহ পড়বে ফিক্সড আঠাইশশো টাকা।
জি ভাইয়া।
বাচ্চা কেমন আসবে?
সুন্দর আসবে, সুন্দর আসবে, দামাসিন আসবে হান্ড্রেড হান্ড্রেড
আইসবার দামাসিন আসবে না? দেখেন একদম কাজল গিয়ারের কবুতর মাদিটা, এই যে নটটাও দেখেন একদম কাজল গিয়ারের। কবুতরের কোয়ালিটি দেখে কবুতর নেবেন, টাকা দিয়ে নেবেন অবশ্যই দেখে নেবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। মাত্র আর ডিমটা দিয়ে দিবেন?
আঠাশশো টাকা। অবশ্যই ভাই, অবশ্যই দিয়ে দেবো।
ওকে বড় ভাই পাগল করে ছেড়ে দিবেন রাস্তায়, যা দেখা যাইতেছে।
জি ভাই।
বিবিক বুদাপেস্ট
জি ভাইয়া, বিবেক বুদাপেস্ট running pair.
Running pair, পিছনেরটা নর, সামনের এটা মাদি।
জি ভাইয়া। জি, সামনেটা মাটি। জি ভাইয়া, ওই দিন এক সপ্তাহ ভিতরে ভাইয়া।
কতদিনে ডিম দিবে? এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে না?
জি ভাইয়া, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং না ভাইয়া।
একদম ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নেই তো না? আচ্ছা এগুলো কি ছেড়ে পালা যাবে?
অবশ্যই ছেড়ে ফেলা যাবে ভাইয়া।
আচ্ছা কত চান ভাই পেয়ারটা?
এটা পেয়ারটা পড়বে ফিক্স তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা রানিং পেয়ার।
ফিক্সড তিন হাজার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর পাশে যে একটা দেখতেছি বিবিক বুদাপেস্ট, এটা কিসের বাচ্চা?
এটা হচ্ছে বাচ্চা ভাই, এটা হলো বুদাপেস্ট, বিবেক বুদাপেস্টের বাচ্চা।
বিবেক বুদাপেস্টের বাচ্চা। কালারটা কি?
এটা মাক্সি, লাইট মাক্সি কালার বলে আর কি আমরা।
লাইট মাক্সি কালার যেটাকে বলে না?
জি ভাইয়া, কালারটা আরো কালারটা আরো সুন্দর হবে ভাইয়া বড় হলে।
মাশাল্লাহ। চিচি বাট আরো সুন্দর কালার হবে না?
জি
মাশাল্লাহ। দর্শক দেখেন বাচ্চাগুলো উড়াইতে পারবে তো না?
অবশ্যই পারবে ভাইয়া।
দর্শক যারা উড়াতে চান মূলত বিবিক বুদাপেস্ট বা বুদাপেস্টের বাচ্চাগুলো মূলত উড়াতে চান বা দামাসিনের বাচ্চা উড়াতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা একদম আদর্শ ভিডিও। কত চান ভাই বাচ্চা দুইটা?
এটা ফিক্স পড়বে আঠারোশো টাকা।
ফিক্সড আঠারোশো টাকা।
জি ভাইয়া।
ধরেন এই বাচ্চাটা সহকারে এই জোড়াটা নিল, একটা প্যাকেজ দিয়ে দেন।
জি না ভাইয়া, সম্ভব না ভাইয়া, না ভাই সম্ভব না, সরি ভাই।
সম্ভব না না দর্শক মাত্র তিন হাজার, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এই জোড়া নিবেন, ডিম বাচ্চা করবেন, এই বাচ্চাগুলো জাস্ট উড়াবেন, বাস তাইলেই হবে, একদম পুরা মনের আশা পূরণ হয়ে যাবে। দর্শক যারা অরিজিনাল ড্রাগন হুমা খুঁজতেছেন, যে ভাই আমি অরিজিনাল ড্রাগন হুমা খুঁজতেছি, তাদের জন্য এই যে ড্রাগন হুমা, এগুলো হচ্ছে একটা হচ্ছে গ্রিজেল ড্রাগন হুমা, একটা হচ্ছে সবজি ড্রাগন হুমা না?
জি
জাস্ট কালারটা কোয়ালিটিটা দেখেন দর্শক। এই যে আমি একটু দূরের থেকে ক্যামেরাটা ধরি, এটা দাঁড়ানোর গেট আপটা দেখলে বুঝতে পারবেন যে এগুলো অরিজিনাল ড্রাগন হুমা। এটা কি আফসান হবে?
এটা আপসান হবে ভাইয়া।
এটা আফসান হবে না?
জি ভাইয়া, তিন পরের মাত্র ভাইয়া, বাচ্চা বলা চলে ভাইয়া, এত বড় কল্পনা করা ভাইয়া।
আর কয় পরে আছে? এত বড় সাইজের কবুতর, আমি তো মনে করছি যে এগুলা রানিং হয়ে গেছে মনে হয়।
না ভাইয়া, অনলি তিন পরের ভাইয়া, তিন পর।
মাত্র তিন পর এত এত বড় হয়ে গেছে।
জি ভাইয়া।
নরমাদি বোঝা যায় কোনটা নর?
জি ভাইয়া, এটা হবে নর, এটা হচ্ছে মাদি, আফসানটা হবে মাদি।
আফসানটা মাদি হবে আর এটা হচ্ছে নর হবে। দর্শক কত চান জোড়াটা আজকে?
এটা ফিক্সড পড়বে তিন হাজার টাকা।
ফিক্সড তিন হাজার টাকা।
জি ভাইয়া।
দর্শক এটা কিন্তু ড্রাগন হুমা, আপনারা সবজি হুমা বা সবজি রেসার ভাববেন না, এটা ড্রাগন কিন্তু। এটা দাঁড়ানোর গেট আপটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ। ভাইজান তো ভালোবাসায় মশগুল।
জি ভাই, জি ভাই,
কতদিনে ডিম দিবে?
ওই দিন তিন দিন ডিম দিবে, তিন দিন।
তিন দিনের ভিতরে।
জি ভাই, তিন দিন।
দর্শক দেখেন, এই হচ্ছে একজন ব্রিডারের কথা, যে উনারা কবুতর ধরলেই বুঝতে পারে যে কবুতর কতদিনে ডিম দিয়ে দিবে, কারণ এই কবুতর নিয়েই সারাদিন সে নাড়াচাড়া করে। সুতরাং তারা বুঝবে না তো আপনি আমি বুঝবো, যে আদর্শ ব্রিডার সেই বুঝবে। নরে পায়ে একটা ট্যাগ লাগানো আছে দেশে।
জি ভাইয়া,
দর্শক দেখেন, National Pigeon Association of Bangladesh এই ক্লাবের ট্যাগ লাগানো। এটা হচ্ছে শোয়ের কবুতর, ক্রিমবার বিউটি।
জি ভাইয়া, এটা ফিক্স পড়বে পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
কত চান ভাই পেয়ারটা আজকে? একদম একদম পঁয়ত্রিশশো টাকা। দর্শক দেখেন, জিরাফ গলা না, একদম জিরাফ গলা তোতা শেপের কবুতর, মাশাআল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো।
জি ভাইয়া, জি ভাইয়া,
আজাদ ভাই কি দিলেন?
জি ভাই, এইটা হচ্ছে ভাই এক্সিবিশন, যাকে আমরা কাগজ ঠোঁট বলি ভাই।
কাউয়া ঠোঁট বলি, ব্লুবার এক্সিবিশন, ডিম নিয়ে বসা।
জি ভাইয়া, ডিম না, ডিম ফুটে গেছে ভাই।
দেখি দর্শক, ফুটে গেছে দর্শক ডিম কিন্তু।
জি ভাইয়া,
এই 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 আর কামড় দিও না দর্শক, দেখেন কিন্তু, দেখেন দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। আরেকটা কি ফুটবে মনে হচ্ছে না?
জি ভাইয়া, ভেরি রিজন ফুটবে আজকে।
আচ্ছা ইনশাআল্লাহ। দর্শক ওই যে ওই যে দর্শক দেখেন দেখেন, এই যে এই যে দেখছেন দেখছেন, এই যে ঠোঁট বেড়ে গেছে।
ওই ফুটতেছে ভাই, দেখেন ওই যে মুখ, দেখেন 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 মুখটা বেরিয়েছে।
ব্লু বার এক্সিবিশন, অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে যে ব্লু বার এক্সিবিশন বা এক্সিবিশন কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করে না। এই যে দেখেন, এই যে কোয়ালিটিটা দেখেন আনার চোখের।
আনার চোখের তাদের ডিম বাচ্চা তারাই করে ভাই।
আচ্ছা এটা তো নটটা, এটা মাদিটা।
জি ভাইয়া, জি ভাইয়া,
মাশাআল্লাহ, একদম ব্লু বার, ব্লু চেকারও না। দর্শক দেখেন, কত চান ভাই পেয়ারটা আজকে?
এটা ফিক্স চাচ্ছি ভাইয়া, বাচ্চা সহ যদি নেয় ফিক্স পড়বে দর্শকের জন্য তিনশো টাকা মাত্র, তিন তিন হাজার টাকা, সরি।
হুম দর্শক আসলে কখনো ক্যামেরার সামনে না আসলে, কখনো ওইভাবে ভিডিও না করলে যা হয় আর কি, তো ওইভাবে আপনাদের বলছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাত্র তিন হাজার টাকা।
জি ভাইয়া,
দেখেন ব্লু বার এক্সিবিশন, দুই দুইটা বাচ্চা ইনশাল্লাহ, আরেকটা ফুটতেছে, আল্লাহ যদি হায়াতে বাঁচা রাখে চলে আসবে আর কিছুক্ষণের ভিতরে। যারা নিবেন বাচ্চা সহ নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। ভাইজান ব্ল্যাক ম্যাকপাই, black magpie full fresh,
জি ভাইয়া, জি ভাই, full fresh, কোনো মিসমার্কিং নাই ভাইয়া, না ডিম বাচ্চা করা।
কোনো মিসমার্কিং নাই, কাট ডিম বাচ্চা করা।
জি ভাইয়া,
দর্শক এই যে দেখেন একটা ডিম কিন্তু অলরেডি পেরে দিছে, হাড়ি দেন দেয় নাই মনে হয়, এই জন্য দেখেন এই যে ডিমটা ভেঙে গেছে। ডিমটা মানে আজকেই পারছে।
আজকে পারছে ভাই, আমি হাড়িটা দিতে পারি নাই ভাই।
আহা, আচ্ছা ম্যাকপাই গুলো আরেকটা ডিম তো দিবে।
জি ভাই ইনশাআল্লাহ, এটা অনলি পনেরোশো টাকা ভাইয়া।
কত চান পেয়ারটা? মাত্র পনেরোশো টাকা। এত বড় সাইজের ম্যাকপাই মাত্র পনেরোশো টাকা।
জি ভাইয়া, অনলি পনেরোশো টাকা।
দর্শক দেখেন কোনো মিসমার্কিং নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এবং দেখেন টকটকা লাল গিয়ারের কবুতর, মাশাআল্লাহ। দর্শক দেখেন চোখ দেখেন না, মনে হচ্ছে পুরা কি ভাবটা নিয়ে আছে দেখছেন, সেই লেভেল একটা কবুতর। কি কবুতর ভাই এটা?
এটা হলো সুপার মিলি যাকে আমরা বলি ভাই।
সুপার মিলি রেসার, বেলজিয়াম ব্লাড লাইনের সুপার মিলি রেসার।
জি ভাই, বেলজিয়াম ব্লাড লাইনে।
ডিম পারছে নাকি?
আজকে আমি কালকে কালকে ইনশাল্লাহ পেরে দিবে ভাইয়া।
দর্শক আগামীকাল ইনশাল্লাহ পেরে দিবে, যারা নিবেন ডিম সহ নিতে পারবেন। কত চান ভাই রেসার পেয়ারটা?
সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা ভাই।
একদম একদম সতেরোশো টাকা। দর্শক যারা পছন্দ অবশ্যই দুই দুইটা ডিম সহ নিয়ে নেবেন। যতক্ষণে আপনারা ভিডিও দেখতেছেন হয়তো বা ততক্ষণে কবুতরটা ডিমও পেরে দিবে। এগুলো তো রেস করা যাবে।
অবশ্যই করা যাবে ভাই, অবশ্যই।
ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া, এটা হচ্ছে ব্লু শার্টিং ভাইয়া।
কি ভাইয়া? ব্লু শার্টিং।
জি
দর্শক টাই করি ঠিকঠাক, এগুলো তো নিজের বাচ্চা নিজে করবে, কোনো সমস্যা নাই।
জি ভাইয়া ইনশাল্লাহ। জি জি জি, এক সপ্তাহ লাগবে ডিম ডিম দিতে ভাইয়া।
এক সপ্তাহ লাগবে দর্শক, মাত্র এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ এগুলা ডিম দিয়ে দিবে। কত চান এই ব্লু শার্টিং পেয়ারটা?
মাত্র পনেরোশো টাকা ভাইয়া।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাইয়া, অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজ।
দর্শক দেখেন টাই করি সব অ্যাকুরেট আছে এবং বিগ সাইজের। যেটা ডাকতেছে এটা কিন্তু মাদি কবুতর দর্শক, এটা কিন্তু মাদি কবুতর, কেউ নর ভাইবা ভুল করবেন না।
মাদি কবুতর, রাইট রাইট,
দেখেন কতটুক ডেঞ্জারাস। দেখেন দর্শক মাদি, এটা হচ্ছে নর।
এটা মাদি না, রাইট
মাদির ইটা দেখেন, আমি এটা সিকিউরিটি দেবো দর্শক, এটা মাদি। যারা ভাবতেছেন এটা নর তাদেরকে বলবো এটা সিকিউরিটি, আমি এটা যে হান্ড্রেড পার্সেন্ট মাদি, আর এটা হচ্ছে নর। এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাইয়া কি ভাইয়া?
জি ভাইয়া, এটা হচ্ছে ভাই yellow German shield master pair,
Yellow German shield master pair, full fresh.
full fresh ভাইয়া, কোনো মিসমার্কিং নাই।
আগে পর আগে পরে ডিম বাচ্চা করার রেকর্ড আছে কি?
অবশ্যই ভাই অবশ্যই, প্রতি মাসে মাসে ইনশাল্লাহ এক জোড়া করে ডিম বাচ্চা করবে, যদি না করে টাকা ফেরত।
ওরে সর্বনাশ। অবশ্য ব্রিডার না হলে দর্শক এভাবে ওভার কনফিডেন্স নিয়ে কথা বলা কখনোই পসিবল না। দেখেন কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ?
উইদিন এক সপ্তাহ ভাইয়া ইনশাল্লাহ, এক সপ্তাহ ভিতরে।
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে। তো জার্মান শিল্ড এই পেয়ারটা কোনো মিসমার্কিং নাই দর্শক, কারো ফুল ফ্রেশ, কারো পছন্দ হলে অবশ্যই নিয়ে নেবেন।
না, ফুল ফ্রেশ ভাইয়া, ফুল ফ্রেশ,
কত চান পেয়ারটা আজকে?
মাত্র দুই হাজার টাকা ভাইয়া।
মাত্র দুই হাজার টাকা ইয়েলো জার্মান শিল্ড পেয়ার। দর্শক দেখেন সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। যারা ডিম বাচ্চা সহ কবুতর নিতে চাচ্ছেন এই ভিডিওটা আপনাদের জন্য আজকে। দর্শক এই মুহূর্তে ব্রয়লার মুরগি দেখাবো। দেখেন কত বড় সাইজ এবং একদম, এবার বলি কাজের কথা, যেটা হচ্ছে সিরিয়াস বিষয়, সেটা হচ্ছে টানা পায়ের কবুতর, হোয়াইট শোকিং, হোয়াইট শোকিং।
জি ভাইয়া,
দেখেন দর্শক বিশাল সাইজ এবং হচ্ছে নটটা প্রায় শোয়ের নরের মতো।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
দেখেন কিভাবে দাঁড়াইছে, শোয়ের কবুতর যেরকম দাঁড়ায় থাকে এইভাবে দাঁড়ায় থাকে। এটা নটটা না, আর এটা মাদিটা, running pair
জি জি ভাইয়া, hundred percent master pair বলতে পারেন ভাই। দুই তিনবার আমি ডিম বাচ্চা করেছি রে।
মাস্টার। এটাকে দুই তিনবার ডিম বাচ্চা করাইছেন।
জি, এক সপ্তাহ দুই এক সপ্তাহের ভিতর ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
জাস্ট কোয়ালিটিটা দেখেন, নিজের বাচ্চা নিজে করে।
জি ভাইয়া, এটা ফিক্সড পড়বে চার হাজার টাকা ভাইয়া।
কত চান পেয়ারটা আজকে? ফিক্সড চার হাজার টাকা।
জি, তাদের দুইটাতেই পায়ের ট্যাগ লাগানো আছে ভাইয়া।
মাত্র দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক, মাত্র চার হাজার টাকা হইলে এই পেয়ারটা নিতে পারতেছেন। এত বড় সাইজের একদম পুরা শো কোয়ালিটির কবুতর, আনবিলিভেবল দর্শক। আপনি সামনে না আসলে এটা বুঝবেন না যে এটা কত সুন্দর লাগতেছে। ভাইয়া বিউটি,
জি ভাইয়া, জি ভাইয়া, আফসান গ্রিজেল বিটি
আফসান গ্রিজেল বিউটি দর্শক অনেক দিন পর দেখলাম দর্শক। আপনারা যারা আফসান গ্রিজেল বিউটি খুঁজতেছেন আর এই যে পাগলাটে টাইপের কবুতর খুঁজতেছেন, এই যে দেখেন। কতদিনে ডিম দিবে ভাই?
উইদিন দিন তিন দিনের তিন দিনের ভিতরে।
চিন্তা করেন দর্শক, মাত্র তিন দিনে ডিম দিয়ে দিবে, তাও বলে দিতে পারতেছে আজাদ ভাই যে তিন দিনের ভিতরে কবুতর ডিম দিয়ে দিবে।
জি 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 জি
আশ্চর্য না বলেন? কতটুকু কনফিডেন্স থাকলে এই কথাগুলো বলা যায়। কত চান ভাই আফসান গ্রিজেল বিউটিগুলো?
এটা ফিক্স ডিম বাচ্চা করা গ্যারান্টি একটা রেয়ার একটা পেয়ার আমি চাচ্ছি ফিক্সড আট হাজার টাকা ভাইয়া, আট হাজার টাকা।
ফিক্সড আট হাজার টাকা আফসান গ্রিজেল।
আর ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চা না করলে আমার কবুতর আপনি আমার আমাকে ফেরত দিয়ে দিবেন।
দর্শক ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। যদি ডিম বাচ্চা না করে আপনি কবুতরটা আজাদ ভাইয়ের কাছে ফেরত দিয়ে টাকাটা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
মাটিটা মোল্ডিং আছে।
মাল্টি মল্টিং আছে না? মল্টিং তো প্রায় শেষ, মল্টিং প্রায় শেষ দর্শক।
জি জি
মাশাআল্লাহ ভাইজান, তো কাপাকাপি করে
জি ভাই, জি কাপা কাপাই কবুতর ভাই এটা।
এরকমই অলওয়েজ।
জি ভাই এটা জি ভাই এটা পাঙ্কি কবুতর ভাই,
দর্শক নর্মালি দুইটা হয়েছে দেখেন, ডিমে বসে থেকে কাপাকাপি করতেছে।
র ব্লাডের ভাই।
র ব্লাডের পাঙ্খি কবুতর না?
জি ভাইয়া, জি ভাইয়া,
এগুলো কি সবুজ গলা র পাঙ্খি? সবুজ গলা র পাঙ্খি দুইটা ডিম পারছে না?
ডিমটা জমে গেছে ভাই।
ডিম জমেও গেছে। এগুলো তো এমনি তো পাঙ্খি তো নিজের ডিম নিজেই ফুটায়।
জি হান্ড্রেড পার্সেন্ট ফুটাবে ভাই এটা আমার ঘরের কবুতর।
আচ্ছা আচ্ছা, কত চান ভাই
এটা চাচ্ছি ফিক্সড পঁচিশশো টাকা আজকে যান।
আজকে? ফিক্সড পঁচিশশো টাকা দর্শক।
জি তিন হাজার টাকা বলছিলাম আগে।
আচ্ছা, সবুজ গলা র পাঙ্খি দর্শক দেখেন ডিমে বৈশা ভাইব্রেশন করতেছে, চিন্তা করেন ডিমে বৈশা দুই দুইটা ডিম সহ ডিমে বৈশা ভাইব্রেশন করতেছে কবুতরগুলো। মাশাআল্লাহ, চোখগুলা দেখেন, আমি চোখগুলো আপনাদের দেখা দিচ্ছি, হিউজ সাইজের কবুতর, একদম পঁচিশশো টাকা।
জি ভাই একদম পঁচিশশো টাকা।
দুইটা ডিম দিয়ে দিবেন শিওর?
জি ভাইয়া, জি
ঠিক আছে মাশাআল্লাহ। বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই এটা স্প্যানিশ গরগরীয়।
স্প্যানিশ গরগরীয়
জি ভাই master pair।
Master pair. দর্শক ঝোলটা দেখেন, এটা নটটা না?
জি
দর্শক ঝোলটা দেখছেন, পুরা ফ্লোর টাচ যেটা বলে। এটা মাদিটা দর্শক, এটা মাদিটা।
জি
মাশাআল্লাহ কত বড় সাইজের কবুতর। একটু খোঁচা টোচা দেন না, আমরা একটু দেখি, কারণ আমরা তো টাকা দিয়ে নিব। এই যে দর্শক দেখেন, দেখছেন ঝোলটা দেখেন, স্প্যানিশ গরগরীয় মেন হচ্ছে এই ঝোল, ফুল হোয়াইট, তাই তো?
ঝোলটা রাইট, খুব সুন্দর পুতুল একদম শো পিস এক এক।
একদম পুরা একটা শো পিস, পুরা ফুল হোয়াইট তো না?
জি ফুল হোয়াইট, কোনো ডিসকা আমি কোনো ডিসপ্লে নাই, কোনো কোনো মিসমার্কিং নাই ভাই, কোনো মিসমার্কিং নাই ভাই।
কিছু নাই, কোনো মিস মার্কিং নাই। কতদিনে ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ?
কিন্তু এক সপ্তাহ ভিতর ডিসপ্লে করবে, এক সপ্তাহ ভাই ইনশাআল্লাহ।
শিওর?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক এগুলো নিজের বাচ্চা নিজে যে করে, এই যে দেখেন বুকের নিচে কিন্তু ময়লা, এটা একটা প্রমাণ, এটা গ্যারান্টি করা কবুতর।
এটা আমার গ্যারান্টি করা কবুতর।
কত চান ভাই পেয়ারটা আজকে?
এটা কেউ যদি নেয়, আমার তো দুই পেয়ার আছে, এই পেয়ার এক পেয়ার যদি নেয় তাহলে ফিক্স পড়বে তার আট হাজার টাকা করে পড়বে ভাইয়া।
এটা হচ্ছে আট হাজার টাকা দর্শক।
জি ডিম বাচ্চা তাদেরটা তারাই করে ভাইয়া, কোনো ফোস্টারিং কোনো সমস্যা হবে না।
আচ্ছা, নিজের বাচ্চা নিজে করে, এইটা কোনো ফোস্টারিং লাগে না, এটা হচ্ছে মাত্র আট হাজার টাকা।
জি ভাইয়া,
তবে আমরা দ্বিতীয় পেয়ারটাও এখনই দেখাবো দর্শক, দেখি আজকে দুই পেয়ার একসাথে নিলে আজাদ ভাই আমাদের কোনো সুযোগ দেয় কিনা। দর্শক এই হচ্ছে স্প্যানিশ গরগরীয় দ্বিতীয় পেয়ার, এটা হচ্ছে নর না?
জি ভাইয়া
এটা নর, এটা মাদি, ফুল হোয়াইট।
ফুল হোয়াইট, কোনো মিস মার্কিং নাই ভাই, full fresh white,
আর full fresh, একদম প্লেন হোয়াইট। আচ্ছা, এটা নিলেও আট হাজার টাকা।
আট হাজার টাকা রাইট।
আচ্ছা, আমি দর্শকদের একটা রিকোয়েস্ট করতে চাই, দুই পেয়ার একসাথে নিলে একটা ডিসকাউন্ট দিয়ে দেন আমাদের, যদি কোনো ভাই দুই পেয়ার একসাথে নিতে চায়।
কোনো দর্শক যদি দুই পেয়ার একসাথে নিতে চায় তাহলে দাম পড়বে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব আমি, এক হাজার টাকা ছেড়ে দেবো আমি।
এক হাজার টাকা। দর্শক দুই পেয়ার নিবেন পনেরো হাজার, এক পেয়ার নিবেন আট হাজার টাকা। দর্শক দেখেন একদম প্লেন হোয়াইট স্প্যানিশ গরগরি, এটা হচ্ছে দ্বিতীয় জোড়া, এর আগে দেখাইছি প্রথম জোড়া। দর্শক ছুল্লুম ছাল্লুম দেখেন একটা বাচ্চা, এটা কি ব্লু বার্লেস আসছে না?
ব্লু বার্লেস আসছে ভাই।
ব্লু বার্লেস আসছে, কিন্তু মাদিটা হচ্ছে গ্রে বার্লেস, নটটা হচ্ছে ব্লু বার্লেস, ওভার লাইট কালারের।
জি,
দেখেন বিউটি কবুতর নাকি নিজের ডিম বাচ্চা নিজে করে না দর্শক, এই যে প্রমাণ তো আপনাদের সামনেই, কি সুন্দর রুষ্টপুষ্ট বাচ্চা আসছে, অনেক বড় সাইজের।
অনেক বড় সাইজ, ওভার লাইট কালার।
আচ্ছা বড় ভাই, এই বিউটিটা বাচ্চাটা সহ দিবেন কত চান?
জি ভাই, জি জি ভাই অবশ্যই দেবো। ঠিক পড়বে আটত্রিশশো টাকা,
আট তিন হাজার আটশো।
আটশো টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ দর্শক তিন হাজার আটশো টাকা হইলে এই কোয়ালিটির দেখেন একদম জিরাফ গলা তোতা শেপের কবুতর, বাচ্চাটা আসছে কি নাকটা দেখেন না বাচ্চাটার,
আর ইনশাল্লাহ এক সপ্তাহ ভিতরে ডিম দিবে আবার।
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ না?
জি
মাত্র তিন হাজার আটশো টাকা। দর্শক একটার চাইতে একটা সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন, সব ধরনের কবুতর আজকে এখানে হাজির হয়ে গেছে। সবজি রেসার running pair,
জি ভাইয়া, running pair Belgium ব্লাডের ভাই এটা।
এগুলো বেলজিয়াম ব্লাডের না?
জি ভাইয়া অবশ্যই, over light colour,
এগুলাতে রেস করা যাবে? over light কালারের সবজি রেসারের রানিং পেয়ার দর্শক, এগুলো কতদিনে ডিম বাচ্চা করবে?
চোখগুলো দেখা যায়। বুঝলেন এক সপ্তাহ ভাইয়া ইনশাল্লাহ।
এক সপ্তাহের ভিতরে ডিম বাচ্চা করবে না? কত চান আজকে এই পেয়ারটা?
এই পেয়ারটা কেউ যদি নিতে চায় ফিক্স পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। চোখ বন্ধ করে রেস করা যাবে?
চোখ বন্ধ করে over light colour, পুরো পুতুলের মতো দেখা যায়।
over light colour দেখেন দর্শক কি সুন্দর মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা বেলজিয়াম ব্লাড লাইনে।
ওকে ভাইয়া ডিম পেরে দিছে,
জি ভাইয়া, জি ভাই আজকে ডিম পেরে দিচ্ছে।
আপনি তো আমারই পাগল বানাই দিতেছেন, দর্শক তো আরো পাগল হয়ে যাবে। ম্যাক্সিমাম কবুতর দর্শক ডিম বাচ্চা করা, ম্যাক্সিমাম কবুতর দেখেন ব্লু বার্লেস বিউটি, এটা নর, এটা মাদি।
জি ভাইয়া, নর
কয়টা ডিম পারছে? একটা পারছে, আরেকটা পারবে।
একটা পারছে ভাইয়া। জি ইনশাআল্লাহ।
ডিম নাকি পারে না, ডিম নাকি ফুটাইতে পারে না। দেখেন দর্শক আজকে আজাদ ভাই তার প্রমাণ, আজকে আপনাদের ডিম বাচ্চা সহকারে বিউটির কবুতর দিয়ে দিচ্ছে। ব্লু বার্লেস পেয়ারটা কত চান ভাই?
পঁয়ত্রিশশো টাকা ফিক্স ভাইয়া।
একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকা দর্শক ব্লু বার্লেস বিউটি, একদম জিরাফ গলা তোতা শেপের কবুতর দেখেন খালি।
জি ভাইয়া একদম।
দুই দুইটা ডিম পারবে, দুইটা ডিম সহকারে আপনি নিয়ে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে ইনশাল্লাহ, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া,
আজাদ ভাই মিলি রেসার, দর্শক মিলি রেসার এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার।
জি ভাই, মিলি রেসার।
এর আগে আমরা দেখছিলাম সুপার মিলি একটা পেয়ার, এখন হচ্ছে মিলি রেসার দ্বিতীয় পেয়ার। মাদিটার পায়ে একটা ট্যাগ লাগানো আছে ভাই, এটা কিসের ট্যাগ?
জি না, এটা নটটার ভিতরে ট্যাগ লাগানো আছে, এটা ক্লাবের একটা কবুতর ভাই।
ও আচ্ছা আচ্ছা, নটটার ভিতরে ট্যাগ না, ক্লাবের ট্যাগ লাগানো না।
জি ভাইয়া,
আচ্ছা কত চান মিলি রেসার এই পেয়ারটা?
এই এই ফিক্স পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ফিক্সড পঁচিশশো। দাম দামাদামি করার কোনো সুযোগ নাই দর্শক, দামাদামি করার কোনো সুযোগ নেই।
অসাধারণ কালার। না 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 ভাইয়া,
ফিক্সড পঁচিশশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা সিকিউরিটি আছে তো না?
হান্ড্রেড পার্সেন্ট পাবে, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে দর্শক, হোয়াইট জার্মান বিউটি কবুতর দেখেন, ব্লাড লাইন দেখেন, কেউ আবার পাঙ্খি ভাই বা ভুল করবেন না, এটা কিন্তু আপনার ব্লাড লাইন গরম দেখে এই কারণে কিন্তু এগুলা এরকম ভাইব্রেশন করতেছে। একদম তোতা শেপের না, অনেক বিগ সাইজের কবুতর।
জি ভাই, অনেক বিগ সাইজ,
কত চান হোয়াইট জার্মান বিউটিটা?
বাইশশো টাকা ফিক্সড।
ফিক্সড বাইশশো।
জি ভাইয়া,
দর্শক আজাদ ভাই কিন্তু যেটাই বলতেছে ওইখানেই ফুল স্টপ দিয়ে দিতেছে, মানে আগে পিছে যাওয়ার কোনো রাস্তা নাই। দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা তো না?
Hundred percent
hundred percent ডিম বাচ্চা করা। কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ?
ওয়ান উইক ইনশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ
মাত্র এক সপ্তাহ, মাত্র এক সপ্তাহ। এগুলো কি নিজের ডিম বাচ্চা নিজে করবে ইনশাল্লাহ।
তারা করবে, রাইট।
মাত্র দুই হাজার দুইশো টাকা দর্শক, হোয়াইট জার্মান বিউটি মাশাল্লাহ। ব্লু চেকার এক্সিবিশন, যেটাকে বলা হয় মাক্সি।
জি ভাইয়া,
দেখেন দর্শক চেহারাটা দেখেন খালি, জাস্ট চেহারা না কোয়ালিটিটা, এটাকে বোঝা যাচ্ছে কোয়ালিটিটা।
ইম্পোর্টেড।
ইম্পোর্টেড, ডাবল ই ব্যান্ডের দর্শক, ডাবল ই রিং এর।
জি ভাইয়া, জি ভাইয়া,
এটা হচ্ছে মাদিটা, মাদিটা কি আমাদের হোম ব্রিড।
জি হোম ব্রিড রাইট।
কত চান পেয়ারটা?
পঁয়ত্রিশশো টাকা।
একদম
না, আজকের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট যান, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দর্শক।
জি ভাইয়া,
ব্লু চেকার বা মাক্সি যেটাই বলেন, এক্সিবিশন হুমা, মাত্র তিন হাজার টাকা দর্শক। জাস্ট কোয়ালিটিটা খেয়াল করেন, আবার একটু দেখা দিচ্ছি, কোয়ালিটি দেখে কবুতর ক্রয় করবেন দর্শক। ডিম বাচ্চাটা ঠিক আছে তো না?
hundred percent hundred percent quality.
ওকে ভাইয়া কি দিলেন?
জি ভাইয়া, Maxi racer.
Maxi racer running pair, master pair.
জি ভাইয়া, মাস্টার পেয়ার এটা।
এগুলো আগে পরে ডিম বাচ্চা করার রেকর্ড আছে।
জি ভাইয়া, ডানেরটা নর, বাইরটা মাদি,
নর্মাদি কোনটা দর্শক? এটা নর, এটা মাদি। সাইজটা কিন্তু হিউজ সাইজ, দেখেন ভাইব্রেশন দেখছেন, দুটোটা ভাইব্রেট করতেছে।
ভালো একটা ব্লাড লাইনের ভাইয়া।
ব্লাড লাইন গরম বিদায় কিন্তু এরকম ভাইব্রেট করে। কত চান পেয়ারটা আজকে?
দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ভাই, বিগ সাইজ, বারো ব্লাড লাইনের দুই হাজার টাকা।
একদম ফিক্সড দুই হাজার টাকা দর্শক। বিগ সাইজ, ভালো ব্লাড লাইনের, মাত্র দুই হাজার টাকা দর্শক। ভাইয়া এটা কি দিলেন?
জি, এটার নাম হচ্ছে থার্টি ফাইভ।
থার্টি ফাইভ বাচ্চা, চার পরের বাচ্চা।
জি ভাইয়া, চার পরের
এটা কি আপনার হোম ব্রিড?
হোম ব্রিড ভাইয়া।
দর্শক এটা কিন্তু আজাদ ভাইয়ের ঘরের বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, থার্টি ফাইভের বাচ্চা তো আরো সুন্দর হবে,
আরো জন বয়স জন বাড়বে ভাইয়া, আরো সুন্দর হবে ভাইয়া।
বয়স বাড়লে আরো সুন্দর হবে দর্শক। থার্টি ফাইভের কবুতর যারা উড়াতে চান, যে আপনারা থার্টি ফাইভ উড়া হারায় যাওয়ার ভয়ে উড়াতে পারছেন না বা নিতে পারছেন না, এগুলা নেন, এগুলো আপনারা পোষ মানাইতে পারবেন, উড়াতেও পারবেন।
মার্কা চোখে
কত চান থার্টি ফাইভ বাচ্চাগুলো?
আজকের জন্য পঁচিশশো টাকা মাত্র।
মাত্র পঁচিশশো টাকা। চার পাঁচ পরে আছে, সামনেরটা মাদি দর্শক, এটা মাদি হবে, এটা নর হবে, মাত্র পঁচিশশো টাকা দর্শক।
জি ভাইয়া, জি এটা নর হবে রাইট।
মাশাআল্লাহ, এগুলা কিন্তু এখনই নিয়ে উড়াইতে পারবেন। কি দর্শক, মনে হচ্ছে দুইটা দুই কালার না? যে কি দিল আজকে দুইটা দুই কালার কবুতর। বাচ্চা দেখেন কি আসছে, আরে বাচ্চার দিকে তাকান, একদম ফুল প্লেন হোয়াইট। বাচ্চার চেহারা দেখেন, বাবা মা পরে দেখাবো, বাচ্চার চেহারা দেখেন, দেখছেন দুইটা বাচ্চা একদম সেম টু সেম। বিউটি নাকি ডিম বাচ্চা নিজেরটা নিজে করে না। দেখেন বাবা হচ্ছে সাদা, মাদি হচ্ছে পাইট, ব্ল্যাক পাইট।
জি ভাই, ব্ল্যাক ভাই।
আচ্ছা, বাচ্চা তো খুব সুন্দর আসছে, প্রশংসা তো করে দিলাম।
জি,
দামটা যদি সেই সুবাদে একটু কমায় দেন, বলেন।
বাচ্চা সহ আমার দর্শক ভাইদের জন্য মাত্র পঁচিশশো টাকা, বাচ্চা সহ যায় ভাই।
বাচ্চা সহ পাইট বিউটি হোয়াইট বিউটি জোড়া, বাচ্চা আসছে দুইটাই সাদা, একদম প্লেন সাদা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, মাত্র পঁচিশশো টাকা।
দর্শক আমি আর কি কমাবো, আমার আর কি বলার আছে, আর কিচ্ছু বলার নাই দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি আর কি বলবো, বাচ্চাটা নিয়েই যাবেন সাথে।